নমস্কার, বাংলার পান চাষে সকলকে স্বাগত জানাই। আশাকরি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কীভাবে রয়েছে আপনাদের বাগান কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আমি রয়েছি চিরন ভাই। আজকের পর্বে আমরা বিশেষ যে সমস্যা রয়েছে সেগুলো আলোচনা করব, যে এই যে সমস্যাগুলো চাষিদের দ্বারা পাঠানো, এই সমস্যাগুলোর সমাধান আমরা কিভাবে করব। তো চলুন আজকের পর্বটা একদম বিস্তারিত শুরু করি। প্রথমে যে সমস্যাগুলো হচ্ছে যে চারা বাগানের ওপরে আমি প্রথমে আসবো। চারা বাগানের যে সমস্যাগুলো দেখা যাচ্ছে, যে প্রথমত হচ্ছে যে গাছের গ্রোথ এবং শিকড় আসছে না, সেই নিয়ে। চারা বসানোর সময় আমরা বলেই থাকি যে আমাদের শিকড়ের যে গ্রোথযুক্ত যে হরমোনগুলো রয়েছে, IBA, indole butyric acid, NAA, naphthalene acetic acid, বা আমরা দিতে পারি IAA, indole acetic acid, আমাদের ট্রাইকন্টানল দিতে পারি শিকড়ের জন্য। বা মাটি যখন তৈরি করছি সেই সময় যদি আমরা সুপার ফসফেট যদি আমরা ব্যবহার করতাম, তো পরবর্তীকালে 15-20 দিন পরে যে শিকড়ের গ্রোথ আসার কথা সেটা কিন্তু ন্যাচারালি চলে আসার কথা। তারপরেও যদি না আসে তখন পরবর্তী সময়ে আমাদের কিন্তু 15-20 দিন পরে আবার কিন্তু আমাদের আরেকবার শিকড়ের যে হরমোনগুলো রয়েছে বা যে পিজিআরগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের প্রয়োগ করতে হতে পারে। পার্টিকুলার ডোজ যদি বলি, IBA, NNA এগুলো যে পাউডার ফর্মে থাকে কম দামের, সেগুলো কিন্তু আমাদের 50 থেকে 80 গ্রাম 100 গাছের উপরে আমাদের এগুলো আমরা জল করে দিতে পারি। সেটা গোবর গোলা জলের সঙ্গে দিতে পারি, খোল পচানি জলের সঙ্গে দিলে আরও ভালো। আর তারপরে হচ্ছে কি আমাদের হিউমিক দিতে পারি। হিউমিক 70 থেকে 80 ml humic প্রতি 100 চারার উপরে নতুন বাগানের জন্য, সেগুলো আমাদের গোড়াতে আমরা সয়েল অ্যাপ্লিকেশান করতে পারি। এবং এমনভাবে দিতে হবে যাতে মাটি ছেড়ে ড্রেনে যেন না বেরিয়ে আসে, সেইভাবে কিন্তু দিতে হবে। তাহলে শিকড়ের গ্রোথটা আমার ভালোভাবে চলে আসবে। এবার যে ডগা বাড়ছে না, তার মধ্যে তার যে সমস্যাটা রয়েছে যে অক্সিন হরমোনটা ঠিকঠাকভাবে কাজ করছে না, গাছের মধ্যে ছোট গাছ অক্সিন হরমোনটা রিলিজ করতে পারছে না। তাই জন্য বাইরে থেকে আমাদের অক্সিন রিলেটেড যে হরমোনগুলো রয়েছে, ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড, IBA বা IAA গোড়াতে দিচ্ছি। যদি গোড়াতে দেওয়া হয় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। এছাড়া যে সমস্যাটা আছে যে অ্যামাইনো অ্যাসিড আছে, সেই অ্যামাইনো অ্যাসিডটা কিন্তু আমরা প্রয়োগ করলে গাছের ডগা বা ইলংগেশনে, সেলের যে ইলংগেশন, সেই ইলংগেশনে সাহায্য করে। সেটা কিন্তু আমাদের 3-4 দিন বা 5-7 দিন অন্তর বা 15 দিনে একবার এইভাবে কিন্তু স্প্রে করে যেতে হবে, তাহলে ডগা বাড়তে শুরু করবে। এবার দ্বিতীয় যে সমস্যাটা আছে যে মাটির কিছুটা উপরে কালো হয়ে যাচ্ছে। মাটির কিছুটা উপরে কালো হয়ে যাচ্ছে মানে ওই মাটি বাহিত বা জলবাহিত যে ছত্রাকগুলো এসছে, সেই ছত্রাকগুলো ছোটো চারার যে কাটা অংশ সেখান থেকে গাছের মধ্যে পচন ঘটাচ্ছে। এর জন্য যেটা আমরা করতে পারি যে জল জাতীয় যেসব ছত্রাকনাশকগুলো রয়েছে, যেমন হেক্সাকোনাজল, ট্রাইসাইকাজল, প্রপিকোনাজল, এই ধরনের যে জল জাতীয় যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো ভালো কাজ করবে। তার সঙ্গে আমরা যদি ক্যাপ্টান, ম্যানকোজেব এই জাতীয় গ্রুপের যদি কোনো ছত্রাকনাশকের সঙ্গে প্রয়োগ করি, সেই সঙ্গে সঙ্গে 4 দিন অন্তর অন্তর দুবার অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে। প্রয়োজনে আবার 7 দিন পরে আবার এই ডোজটা রিপিট করতে হতে পারে। তো চারা গাছ যখন বড় হয়ে যাবে, এইসব ক্ষেত্রে যখন চারা গাছ বড় হয়ে যাবে তো তখন মাসে অন্তত একবার করে, বর্ষাকালীন মাসে অন্তত একবার করে কপার অক্সিক্লোরাইড 100 চারার ওপরে 100 গ্রাম বা 150 গ্রামের মতো, এবং সেই সঙ্গে সঙ্গে মেটালাক্সিল 35, সেটা হচ্ছে 2 পাতা করে, আর সেই সঙ্গে যে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক আপনারা ডোজ অনুযায়ী দেবেন। তো সেটা একবার করে ঝাড়ি করে দিলে এই রোগটা আর পরবর্তী সময় আসবে না। এবং এই যে প্রথম সময়ে যে রোগটা লাগছে, তারপরে যে গাছ পুরোপুরি ভালো হয়ে গেছে, গ্রোথ নেবে, তখন কিন্তু বাগানের যে ফলন সেটা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। মে মাসের শেষে থেকে আগস্ট মাস অবধি বিভিন্ন চাষিদের যে সমস্যাটা বারবার আসছে সেটা হচ্ছে যে গাছের আগা জড়িয়ে যাচ্ছে, টিপ টিপ দাগ হচ্ছে, কোনো কোনো ডগা থেকে পান খসে যাচ্ছে। আর সেই সমস্যাটা হচ্ছে যে এটা হচ্ছে ওয়েদার ভিত্তিক সমস্যা বা গাছের শারীরবৃত্তীয় সমস্যাও অনেক সময় আমরা ধরি। বাছাই করা ছত্রাকনাশক এবং সেই সঙ্গে সঙ্গে কিছুটা জিঙ্ক প্রয়োগ করলে কিন্তু এই ধরনের রোগটা অনেকটা কমে যায়। তবে এই রোগের পূর্ববর্তী সময় থেকে যদি এটা করা যায়, অর্থাৎ মে মাস থেকে বা জুন মাস থেকে যদি এটা করা যেত তাহলে অনেকটা কম হতো। তাছাড়া যে বড়দের যে পরিচর্যাগুলো রয়েছে সেটা হচ্ছে যে টেম্পারেচার মেনটেন করা, মাটির যে আর্দ্রতা সেটা ঠিক করা, এইগুলো অনেকটা কাজ করে। তো যে জিনিসটা আমাদের বারবার ব্যবহার করতে হবে সেটা হচ্ছে যে কার্বনডাজিম 10 থেকে 12 গ্রাম প্রতি 10 লিটার জলে, জাইরাম 30 ml এবং সালফার 12 থেকে 15 ml লিকুইডটা, সেটা আমাদের কিন্তু 5-7 দিন অন্তর অন্তর প্রথমে 2-3 বার স্প্রে করতে হবে। এটা স্প্রে করার একদিন দুদিন পরে আমাদের অ্যামাইনো অ্যাসিড বেস PGR বা সাইটোকাইনিন বেস PGR বা আমাদের মিরাকুলান অর্থাৎ ট্রাইকন্টানল জাতীয় যে কোনো PGR আমরা স্প্রে করতে পারি, এতে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। প্রয়োজনে এই যে ছত্রাকনাশকটা ব্যবহার করা হচ্ছে এর সঙ্গে আমাদের দুটো করে শ্যাম্পুর পাতা যদি দিয়ে স্প্রে করতে পারি অ্যাডজুভেন্ট হিসেবে, তো ওটা অনেকটা ভালো কাজ করবে। অনেকে দুধে ঝলমা বলছে, আবার অনেকে এটা শুধু ঝলমা রোগই বলে। এছাড়া হয়তো পাতা কুঁকড়াচ্ছে না, কিন্তু পুরো পাতাটা বেরোচ্ছে, সেই পাতাটা টিপ টিপ দাগ হয়ে যাচ্ছে, অর্থাৎ রিমাং মতো হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে জেরাটাত্তর অর্থাৎ জিনেপ 20 গ্রামের মতো, আর কার্বনডাজিম সেটা হচ্ছে 12 থেকে 15 গ্রাম, সেই সঙ্গে সঙ্গে জিঙ্ক EDTA 5 গ্রাম, সেটা আমাদের হচ্ছে যদি এই রকম ধরনের হয় দুধে চিতলা, সেটা আমাদের 5-7 দিন অন্তর অন্তর 2-3 বার প্রয়োগ করে দিলে ঠিক হয়ে যাবে। পরবর্তীতে দেখি যে আমরা বিভিন্ন গাছের ছোটো বাগানের ক্ষেত্রে বা বড় বাগানের ক্ষেত্রে অনেকে দেখা যায় যে 4টে 6টা করে পাতা সব মানে পুরো হলুদ হয়ে আছে, শিরাও হলুদ হয়ে আছে। এই জায়গায় পাতা যদি দেখা যায় যে শিরা পুরো হলুদ হয়ে আছে, তাহলে সেই সময় কিন্তু একটু মাথায় রাখতে হবে যে সালফারের ঘাটতি হলে হতে পারে। সেই সঙ্গে সঙ্গে কিন্তু এই কালারটাকে ধরে রাখার জন্য, পাতার যে সবুজ কালার সেটা ধরে রাখার জন্য আমাদের নাইট্রোজেন কাজ করে, ম্যাগনেসিয়াম কাজ করে, জিঙ্ক কাজ করে, আয়রন কাজ করে। তো এইগুলো বেশ কোনো খাবার আমাদেরকে দিতে হবে। নাইট্রোজেন যদি অলরেডি অ্যাপ্লাই করে থাকেন তাও হচ্ছে না, তখন আমাদের ম্যাগনেসিয়াম জিঙ্কের ওপরে যেতে হবে, আর সালফারও সঙ্গে কিছুটা অ্যাড করতে হবে। ম্যাগনেসিয়াম সালফেট আছে বা জিঙ্ক সালফেট আছে, যদি জিঙ্ক সালফেট দেন তার সঙ্গে একটু ম্যাগনেসিয়াম যোগ করবেন, যদি ম্যাগনেসিয়াম সালফেট দেন তার সঙ্গে একটু জিঙ্ক যোগ করবেন। এটা বড় গাছের ক্ষেত্রে, মানে যাদের বাগান পুরো ভর্তি হয়ে গেছে, বড় গাছের ক্ষেত্রে 1000-এর উপরে 500 গ্রাম ম্যাগনেসিয়াম, জিঙ্ক EDTA 50 থেকে 60 গ্রাম বা কখনো কখনো 100 গ্রাম, আর সালফার যদি দিই 500 গ্রাম, র ম্যাটেরিয়াল যদি সালফার হয় তাহলে 500 গ্রাম। এটা আমাদের জল করে দিতে পারি, শুকনো কোনো সারের সঙ্গে দিতে পারি। হ্যাঁ, এইভাবে আমাদের দিলে কিন্তু এটা চলে আসবে। এটা করার পরেও যদি আমরা 7 দিন পরে একবার অন্তত জিঙ্ক EDTA spray করে দিতে পারি, সেটা আরও একটু বেটার রেজাল্ট করবে। তো এই ধরনের সমস্যা আর থাকবে না। এবার যে সমস্যাটা এর মধ্যে থাকছে সেই সমস্যাটা হচ্ছে যে পাতার শিরাগুলো ঠিক আছে, কিন্তু পাতার শিরার যে মাঝখানের যে অংশটা সেটা জালি জালি হয়ে সাদা সাদা হয়ে যাচ্ছে। বরজের ক্ষেত্রে দুটো ধরনের হতে পারে। এক হচ্ছে যে গাছটা বহাজা হয়ে গেছে, যেটা চলতি ভাষায় বলি, অর্থাৎ গাছের শিকড়ের সমস্যাটা কোথাও হয়েছে, অর্থাৎ সেখান থেকে শিকড় পচন শুরু হয়েছে, ধীরে ধীরে ওই গাছটা উপরের দিকে পচতে পচতে গাছটা সব পাতা খসাতে আরম্ভ করবে, হলুদ হয়ে গাছটা মারা যাবে। তো এই রকম সমস্যা যদি না হয় তাহলে বুঝতে হবে যে ওটা ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি, অর্থাৎ ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়েছে। তখন কিন্তু শুধুমাত্র ম্যাগনেসিয়াম 1000-এ 500 গ্রাম করে প্রয়োগ করলে এই সমস্যা কিন্তু সমাধান পাওয়া যাবে। যদি গোড়া পচন হয়ে হয়ে আসে তাহলে গোড়া পচনের জন্য তখন আমাদের ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। এটা বাংলা বরজের ক্ষেত্রে বেশি হয়, গোড়া পচন থেকে এটা হয়। তো তখন কিন্তু আমাদের ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে গোড়া পচনের জন্য। এই যে একটা সমস্যা রয়েছে যেটা আমাদের চাষিরা আমাদেরকে পাঠিয়েছিলেন যে পাতা পুরো কালো হয়ে বাদামি হয়ে গেছে একদম, পরে পরে ওই জায়গাটা পচে যাবে, জল জল ভাব। তো এটা কি কারণ হচ্ছে? এটা হচ্ছে দেখা গেছে যে দু ধরনের হতে পারে। একটা হচ্ছে আপনি শুকনো সার বা রাসায়নিক সার প্রয়োগ করেছেন, তারপরে হয়তো বৃষ্টির অপেক্ষায় ছিলেন, বৃষ্টি হয়নি, অথবা আপনি বাগানে পর্যাপ্ত জল দেননি। কেন আমরা সবাই জানি রাসায়নিক সারের কিন্তু কাজ ভালো বা দ্রুত কাজ পাওয়া যায়, আবার মানে সমস্যা অনেক রকমের, জল না দিলে ঘুম হবে না চাষিদের, আবার সার দেওয়ার পর যদি অতিরিক্ত বৃষ্টি হয়ে যায় সারটা মনে হয় বাগান থেকে ধুয়ে গেল, তো নানা ধরনের সমস্যা। তো এটা এক হতে পারে যে প্রচুর পরিমাণে রাসায়নিক সার দিয়েছেন, দেওয়ার পরে পর্যাপ্ত আমরা জল ঠিকঠাকভাবে দিতে পারিনি, সেই কারণে কিন্তু এটা হতে পারে। এবং প্রচণ্ড রোদ ছিল, তার জন্য এই যে পাতায় দাগটা এসছে এটা কিন্তু আসতে পারে। দ্বিতীয়ত যেটা আমরা আন্দাজ করতে পারি, কোনো কড়া ছত্রাকনাশক যেমন ট্রাইসাইকাজল, অর্থাৎ বিম নামে বাজারে পাওয়া যায়, এই ছত্রাকনাশকটা খুব মারাত্মক। এই ছত্রাকনাশকটা যদি বেশি প্রয়োগ করা হয় পাতা কিন্তু কয়েক ঘন্টার মধ্যে বাদামি হয়ে যাবে। তবে এই দাগটা দেখে অতটা কিন্তু আন্দাজ করা যাচ্ছে না যে ছত্রাকনাশকের জন্য হয়েছে, এটা মেনলি সারের জন্য। সেক্ষেত্রে বাদামি দাগটা একটু অন্যরকম হবে, একটু হালকা বাদামি টাইপের, ঠিক এই আমার গেঞ্জির কালারের মতো এইরকম বাদামি দাগ তৈরি হবে ছোপ ছোপ। তো সেক্ষেত্রে আমাদের জাইম জাতীয় যে কোনো সেগুলো কিন্তু আমাদের ইমিডিয়েট প্রয়োগ করতে হয়, প্রয়োজনে একদিন গ্যাপ দিয়ে আবার প্রয়োগ করতে হতে পারে। আর এই ধরনের আগের যে সমস্যাটা হলো সেটার জন্যে আমাদের জল ঠিকঠাকভাবে দিতে হবে রাসায়নিক সার দেওয়ার পরে, বা বাগানে জল দেওয়ার পরে রাসায়নিক সার দেবেন, প্রয়োজনে আবার ঝাড়ি জল করবেন বা পরের দিন জল দেবেন, তাহলে এই সমস্যাটা আর থাকবে না। যদি ওয়েদার ভালো থাকে, যদি ওয়েদার মেঘলা থাকে, ঝিরঝিরে বৃষ্টি হয়, তাহলে সেক্ষেত্রে সমস্যা হওয়ার কথা না। যদি প্রচণ্ড রোদ আসে তাহলে কিন্তু সার দেওয়ার পরে এই সমস্যাটা আসলে আসতে পারে। এরা বাংলা পান চাষিরা যে সমস্যার কথাটা পাঠিয়েছেন সেটা হচ্ছে যে প্রচুর পরিমাণে পান রয়েছে গাছে এবং সেই গাছের পাতার কানায় এবং সেই গাছের পাতার মধ্যবর্তী যে দাগগুলো সেগুলো প্রচুর পরিমাণে চলে আসছে। দুটো ধরনের ছত্রাক রয়েছে, একটা হচ্ছে ফাইটপথেরা এবং কোলেট্রিটিকাম। এই দু ধরনের ছত্রাক এই রোগ সংক্রমণের ক্ষেত্রে দায়ী এবং এটা জল এবং মাটির মাধ্যমে বাগানে চলে আসে এবং উপযুক্ত পরিবেশ পেলে তখন আক্রমণ ঘটায়। এক্ষেত্রে আমাদের বলাই বাহুল্য, যখন এই রোগটা কিছুটা লক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন, কোনো জায়গায় ছোট্ট টিপ দাগ আসছে, এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আমি অলরেডি বলে দিয়েছি, তো আরেকবার করে আমি রিপিট করে দিচ্ছি। তো এই ধরনের সমস্যা যখন অল্প আধটা দু একটা পাতায় দেখতে পাচ্ছেন তখন থেকে কিন্তু ট্রিটমেন্ট শুরু করে দিতে হয়। এই রোগটা যখন আমরা লক্ষণ বুঝতে পারলেন যে এটা ছত্রাকঘটিত রোগ, চিদলা বলে থাকি, তো এই চিদলা রোগের জন্য আমাদের বাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সবসময়, জল নিকাশিটা ভালো রাখতে হবে, গাছে বেশি পাতা রাখা যাবে না, যত পাতা তত রোগ। তাই গাছে এই বর্ষাকালে 5 থেকে 6টি পাতা খুব বেশি হলে এরকম পাতা রেখে বাদবাকি পাতা কিন্তু বের করে দিতে হবে। তো পাতা বেরিয়ে যাওয়া মানে বাগান থেকে ছত্রাকও, অপকারী ছত্রাকও বেরিয়ে যাচ্ছে। তো এটা করার পরে তারপরে আমাদের আসবে ওষুধের ট্রিটমেন্ট। এই ওষুধের ট্রিটমেন্ট পাতা পচনের ক্ষেত্রে জোল জাতীয় যে ছত্রাকনাশকগুলো রয়েছে, হেক্সাকোনাজোলের আবার 2-3টে পার্সেন্টেজ আছে, তারপরে হচ্ছে ট্রাইসাইকাজোল, প্রপিকোনাজোল, টেপুকোনাজোল, তো এইরকম ধরনের ছত্রাকনাশক। সেই সঙ্গে অন্য কোনো ছত্রাকনাশক যেমন কম্বাইন ছত্রাকনাশক সাব রয়েছে, ক্লাক্সিং গোল্ড রয়েছে, মাস্টার রয়েছে, এই যে যৌথ যে ছত্রাকনাশকগুলো রয়েছে তার সঙ্গে অ্যান্টিবায়োটিক দিয়ে আপনারা কিন্তু স্প্রে করুন। প্রয়োজনে 7-8 দিন অন্তর অন্তর বা 2-3 স্প্রে করতে হবে, গোড়া ভিজিয়ে, গোড়ার দিকে ভিজিয়ে পাতার দিকে স্প্রে। এবং যাদের বেশি হয়ে গেছে তারা 4 দিন অন্তর অন্তর দুবার তিনবার যে কোনো আলাদা আলাদা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন। রোগটা 15 দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন আর বাড়ছে না এবং ধীরে ধীরে কমে যাচ্ছে। তো এই ডোজটা 15 দিন অন্তর অন্তর একটা করে প্যাকেজ করবেন, 15 দিন অন্তর অন্তর একটা করে প্যাকেজ করবেন। এইভাবে করতে থাকলে রোগটা চলে যাবে। এবারে চাষিদের করা কিছু প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব, যেগুলো খুব রিসেন্ট প্রশ্ন এবং সেগুলো আমার ভালো লেগেছে উত্তর দেওয়ার মতো, তো সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। একটা দাদাভাই প্রশ্ন করেছিলেন যে দাদা নিমাটোড দূরীকরণের জন্য আমাদের একটা ভিডিও করে দিন। তো এই ভিডিওতে বলে দিই, যেহেতু এটা সমস্যার ভিডিও হচ্ছে, নিমাটোড বলতে ছোটো ছোটো আণুবীক্ষণিক কৃমি যেগুলো খালি চোখে দেখা যায় না, সেইগুলো বেসিক্যালি শিকড় অঞ্চলে এদের বসবাস এবং শিকড় অঞ্চলে থাকে, শিকড় থেকে খাবার খেয়ে গাছের সঙ্গে একটা মিতজীবী সম্পর্ক করে গাছের থেকে খাবার সংগ্রহ করে ওরা বেঁচে থাকে। ওরা নিজেরা নিজেরা খাবার তৈরি করতে পারে না। তো এরা যেহেতু রুট অঞ্চলে থাকে, তাহলে গাছের মেন জিনিস হচ্ছে রুট বা মূল, সেই অঞ্চলে এরা বাস করছে মানে তাদের দখলে। এবার তারা শিকড়ের বিভিন্ন জায়গায় ছিদ্র করছে, করে শিকড় থেকে খাবার খাচ্ছে। সেক্ষেত্রে শিকড়ের যে ছিদ্র, সেই ছিদ্র থেকে আবার অনেক সময় আমাদের অপকারী যে ছত্রাক বা ব্যাকটেরিয়া সেটা মূলে ঢুকে যাচ্ছে, মূলে গিয়ে সেখান থেকে মূলের পচন ঘটাতে পারে। দ্বিতীয়ত ও যেখানে ঢুকছে, ও ঢোকার পরে সেই জায়গাটাকে ব্লক করে দিচ্ছে। যখন ওদের প্রজননের সময় চলে আসে তখন ওই শিকড়ের জায়গাটা ব্লক করে দেয়, দেওয়ার পরে সেখানে সেখান থেকে ওরা বংশ বিস্তার করে এবং পরবর্তীকালে এই শিকড়টাকে যদি ভালোভাবে তোলা যায়, তুলে দেখা যাবে যে শিকড়গুলো টিউবের মতো হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ফলা ফলা মতো হয়ে গেছে, ফলে এই জায়গাটা ওরা ব্লকেজ করে দিয়েছে, জমে না। ফলে আমাদের দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে গাছের পাতা বিকৃতি হচ্ছে, গাছের গ্রোথ ভালোভাবে আসছে না, গাছের কাণ্ডও মোটা হয়ে যাচ্ছে, অর্থাৎ গাছ খাবার আর উপরের দিকে পাঠাতে পারছে না, এত নিউট্রিশন কম পড়ে যাচ্ছে গাছ আর উপরের দিকে খাবার পাঠাচ্ছে, ফলে গাছের গ্রোথ নর্মালি হবে না। সেই সঙ্গে সঙ্গে গাছের পাতার বৃদ্ধি হবে না, পাতা অসম আকৃতির হবে, বাঁকা বাঁকা হবে, পাতার কানা কোনো সময় বেঁকে যেতে পারে, পাতাটার হচ্ছে কি দুদিকের ফলক সমান নাও হতে পারে, এই ধরনের নানান সমস্যা দেখা যাবে। তো এটা যেহেতু খালি চোখে দেখা যায় না, তাই এই লক্ষণগুলো দেখে আমাদেরকে ধরতে হবে যে নিমাটোডের আক্রমণ আছে বাগানে। বাগানে নিমাটোডের আক্রমণ হলে একটা গাছ থেকে অন্য গাছে খুব দ্রুততার সঙ্গে ছড়িয়ে যাবে, যেহেতু ওরা মাটির মধ্যে চলাচল করে রুট অঞ্চলে। তো সেক্ষেত্রে আমাদের নিমাটোসাইটস প্রয়োগ করতে হবে। নিমাটোসাইট বলে রাখি যে বাজারে খুব বহু নাম এবং প্রচলিত রয়েছে যে ভেলম প্রাইম, তবে বেশিরভাগ লোকের মুখ থেকে শোনা, বেশিরভাগ চাষিদের মুখ থেকে এই ভেলম প্রাইম দেওয়ার পরে পাতায় একটা গাছের মধ্যে একটা বিপরীত শারীরবৃত্তি ও রিয়াকশান সেটা দেখা যাচ্ছে। সেটা কি, পাতা জবা ফুলের পাতার মতো বাঁকচক হয়ে যাচ্ছে, পরে লাইনকে লাইন সব গাছের পাতা এরকম বেঁকে যাচ্ছে, বিকৃত হয়ে যাচ্ছে, এই সমস্যাগুলো আসছে। তো আমি বলবো যে কেমিক্যাল না ব্যবহার করে নিমাটোডের জন্য প্যাসিলামাইসিস লিনাসিনাস এই প্রজাতির দুটো ছত্রাক হয়, রুট অঞ্চলে এই নিমাটোডগুলোকে তাড়াবে এবং পরবর্তীকালে প্রোটেকশান দেবে। আর কেমিক্যাল যে ব্যবহার করছি তার তফাৎ হচ্ছে যে যেটুকু আক্রমণ করেছে ওইটুকুকে স্টপ করবে, ভবিষ্যতের কথাও বলতে পারবে না, ভবিষ্যতের প্রোটেকশানও দিতে পারবে না। কিন্তু জীবাণু যদি আমরা প্রয়োগ করি, ও দীর্ঘদিন ধরে ওরা মাল্টিপ্লাই হবে, পরবর্তী সময়ের জন্য সুরক্ষা দেবে। এবং যেহেতু এটা একটা জীবাণু, তাই খোল পচানি জলের সঙ্গে গোবরের সঙ্গে এটা সঙ্গে সঙ্গে মিশিয়ে ঝাড়ি করতে হবে। বাগানে জল দেওয়ার পরে করলে খুবই ভালো হয়, মানে আর্দ্রতা মেনটেন করতে হবে। তো প্যাসিলোমাইসিস লিনাসিনাস এই জীবাণুটা দেখবেন অনেকটা অ্যাভেলেবল হয়ে গেছে। যারা জৈব প্রোডাক্ট বিক্রি করেন বা জৈব সার বিক্রি করেন তাদের কাছে এই জীবাণুটা পেয়ে যাবেন, বা আপনারা কোনো কৃষি বিজ্ঞান কেন্দ্র বা লোকাল এগ্রিকালচার অফিস সেখান থেকে যোগাযোগ করে নিতে পারেন, খুব অল্প টাকায় পেয়ে যাবেন। ছোট মনির পাতাটা পুড়ে যাচ্ছে, এবার ছোট মনির পাতাটা পুড়ে যাচ্ছে, এটা খুব শুনতে স্বাভাবিক লাগছে, কিন্তু এটা অতটা স্বাভাবিক ব্যাপার নয়। যে সেগুলোর ক্ষেত্রে দুটো কারণ হতে পারে। এক, বোরনের ঘাটতি। বোরনের ঘাটতি হলে কিন্তু সদ্য যে নতুন পাতা ছোট্ট বেরিয়েছে তার কিন্তু হুল পড়া শুরু হবে। দ্বিতীয়ত, যদি হুল না পড়ে যদি সাইড বরাবর পড়ে বা পাতার মাঝখানে কোথাও পুড়ে যায় ছোটো পাতা, সেক্ষেত্রে দেখা যাবে যে বর্ষাকালীন গাছ প্রচুর পরিমাণে রস টানতে শুরু করে, গাছের সারা শরীর নরম হয়ে থাকে, ফলে ওই পাতাটাও অনেকটা নরম হয়ে থাকে এবং তারপরে যখন প্রচুর রোদ বেরোয় তখন কিন্তু এই পাতাটা পুড়ে যেতে পারে। এক্ষেত্রে বোরন 10 গ্রাম প্রতি 10 লিটার জলে স্প্রে করলে এই যে ছোটো পানের যে হুলটা পুড়ে যাচ্ছে সেই হুল পড়াটা কিন্তু নিরাময় করা যাবে। সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে আমি যে ভিডিওটা আজকে ছাড়লাম, যে সমস্যা নিয়ে আজকে আলোচনা করলাম, আজকেরই বা আবার রিসেন্ট কদিনের মধ্যে আবার সেই একই জিনিস নিয়ে আমাকে বারবার প্রশ্ন করেন এবং কমেন্ট করেন, সেইটাই হচ্ছে গিয়ে যে প্রধান সমস্যা। ভিডিওটা আপনাদের সহায়তা করবে বলে এই নিয়ে বিভিন্ন ধরনের টপিকের ওপরে ভিডিও বানাই।
সেই ভিডিওটা পুরোটা দেখলে পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। তার বাইরে যদি কোনো প্রশ্ন থাকে তখন আপনারা কমেন্ট করবেন। কিন্তু দেখা যাচ্ছে আমি প্রায় 3 বছর ধরে দেখছি, আজকেরই যে ভিডিওটা ছাড়লাম, যে সমস্যার কথা বললাম, সেটা গিয়ে আবার ফের এই 7-8 দিনের মধ্যে আবার প্রশ্ন করা হচ্ছে বা আজকের ডেটেই প্রশ্ন করা হচ্ছে। তার মানে আপনি ভিডিওটা দেখেননি, চ্যানেলটাকে ফলো করেন না। হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে এসেছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নাম্বার নিয়ে কন্টিনিউ ফোনে যোগাযোগ রাখছেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ রাখছেন, কিন্তু আপনি চ্যানেলের সঙ্গে আপনার কোনো যোগাযোগ নেই। এর ফলে কী হবে, আপনার তো উপকার হচ্ছে, ঠিক আছে, আমি সময়ের অবসরে আমি উপকার করে দিচ্ছি, আপনি যেটুকু প্রশ্ন করছেন সেটুকু আমি উত্তর দিয়ে দিচ্ছি ওখানে। আর ভিডিও ফলো করলে কিন্তু এখানে বিস্তারিত সমস্ত কিছু জিনিস, তার কি হতে পারে কি না হতে পারে, কেন দেবেন না, কেন করবেন না, এই সমস্ত পরিবেশ তুলে সেখানে আলোচনা করা হয়। ফলে ভিডিওটা ফলো করবেন, ভিডিও ফলো করার পরে যদি কোনো জায়গায় সমস্যা থাকে তখন প্রশ্ন করলে সেটা আরও বেটার উত্তর দেওয়া যাবে বা বেটার কিছু খুঁজে আপনাদেরকে বের করে দেওয়া যাবে। এটাই ছিল আজকের বিস্তারিত পর্ব। এতদূর পর্যন্ত সময় দিয়ে দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেকটাই কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা প্রথমবার এসে এই ভিডিওটি আমার চ্যানেলে দেখছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এই ধরনের সাপোর্ট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।